হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি 9 থেকে 10 বছরের বেবিদের জন্য এই সুন্দর ডিজাইনার টপসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ব্যাক পার্টের জন্য দুটি পার্ট এবং ফ্রন্ট পার্টের জন্য দুটি পার্ট। চওড়া অনুযায়ী কাপড়গুলোকে বড় ছোট করে নিয়েছি। তো দেখুন, এখানে আমি টপসটির টোটাল লম্বা নিয়েছি 22 ইঞ্চি পরিমাণ, ব্যাক পার্টের চওড়া নিয়েছি 11 ইঞ্চি পরিমাণ। ব্যাক পার্টটি এখন আলাদা করে রাখছি। ফ্রন্ট পার্টের চওড়া নিয়েছি এখানে 16 ইঞ্চি পরিমাণ। সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিচ্ছি। তো দেখুন, এই যে এটি হচ্ছে আমাদের মিডল পয়েন্ট। মিডল পয়েন্টে দুই পাশে আমরা 1 ইঞ্চি করে এখানে প্রথমে মার্ক করে নিব। মার্ক করার পর এখানে দেখুন আমরা দুটি কুচি করে নিব। এই যে এভাবে করে আমরা কুচিগুলো করে নিচ্ছি। তো কিভাবে কুচিগুলো করছি একটু ভালোভাবে লক্ষ্য করুন। কুচি করার পর এখানে আমরা একটি আয়রন দিয়ে আয়রন করে নিচ্ছি ভালো ফিনিশিং পাওয়ার জন্য। এখন যেখানে আমরা কুচি করেছি তার পাশ থেকে 2 ইঞ্চিতে আরও একটি মার্ক করে নিচ্ছি। দুই পাশেই সেম ভাবে আমরা 2 ইঞ্চিতে মার্ক করে নেব। তো এখন এখানে আবারও কুচি করে নিচ্ছি। এই যেভাবে করে আমরা দুই পাশে কুচি করে নিব। তো কুচি করে সেম ভাবে আয়রন করে নিচ্ছি ভালো ফিনিশিং এর জন্য। একইভাবে এই পাশেও কুচি করে নিচ্ছি। এখন আয়রন করে নিচ্ছি। প্রত্যেকটি কুচি আমরা এভাবে আয়রন করে নেব। তো এখন আমরা আরও একটি কুচি করে নিব। তো এই জন্য এই পাশ থেকে 1 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্কগুলো আমি কিভাবে করছি একটু ভালোভাবে লক্ষ্য করবেন। তো সেমভাবে আগের মতো করে আরও একটি কুচি করে নিচ্ছি। এখানে আয়রন করে নিচ্ছি। এই পাশেও কুচি করে নিচ্ছি। কুচি করে আয়রন করে নিব এখানে। এখন দেখুন, কুচির উপরে আমরা এখানে একটি সেলাই করে নিব এবং নিচেও একটি সেলাই করে নিব, কুচিগুলো যেন ভালোভাবে সেট হয়ে থাকে সেই জন্য। তো দেখুন, দুই সাইডে আমরা কুচি করে নিয়েছি। এখন কাপড়টিকে আরও একটি ভাঁজ করে নিচ্ছি। ব্যাক পার্টটিকেও সেম ভাবে উপরে রেখে আমরা এখন শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো শোল্ডার হচ্ছে 6, তো 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরমোলের জন্য সেম ভাবে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আমাদের বডি হচ্ছে 32, 32-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে 9.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখান থেকে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। এখন গলার জন্য মার্ক করে নিচ্ছি। গলার চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ, পিছনের গলার লম্বা নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বা নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। তো দুটি বক্স বানিয়ে নিব এখানে। সামনে এবং পিছনে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে বডি থেকে নিচে ঘের পর্যন্ত একটি মার্ক করে নিচ্ছি। তো দাগ অনুযায়ী এখন কাটিং করে নিব। তো দেখুন, আমরা কাটিং করে নিয়েছি। তো আমরা প্রথমে সামনের পার্টটি মেলে নিচ্ছি, এরপর পিছনের পার্টটি রেখে শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন, শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি এখানে। এখন গলাতে পাইপিং তৈরি করে নিব। তো দেখুন, এই জন্য একটি পাইপিং নিয়ে নিয়েছি। তো পাইপিংটিকে ডাবল ভাঁজ করে জামার উল্টো সাইডে জয়েন করে নিব। তো দেখুন, জয়েন করে পাইপিংটিকে জাস্ট সোজা পাশে নিয়ে এসে সেলাই করে নিব। তো দেখুন, পাইপিং তৈরি করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নিব। তো এই জন্য আমরা দুটি হাতা তৈরি করে নিয়েছি এখানে। এই যে কুচি দিয়ে দুটি হাতা তৈরি করে নিয়েছি। তো হাতাগুলো এখন আরমোলের সাথে জয়েন করে নিব।
তো দেখুন হাতা দুটি জয়েন করে নিয়েছি এখানে। এখন এখানে গলাতে একটি লেস জয়েন করে নিব। এই যে লেসটিকে এই যে এভাবে করে রেখে আমরা এখানে সেলাই করে নিব। তো দেখুন আমরা লেসটি সেলাই করে নিয়েছি। এখন এখানে কিছু শো বোতাম জয়েন করে নিব। এই যে এভাবে করে আমরা, আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে শো বোতাম জয়েন করে নিতে পারেন। তো এখন কাপড়টিকে উল্টিয়ে সাইড দুটি সেলাই করে নিব। এই যেভাবে করে হাতা থেকে কাপড়টিকে ভালোভাবে সেট করে নিয়ে তারপর সাইডগুলো জয়েন করে নিব এখানে, এবং নিচে ঘেরের অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। তো আমি এখানে হোয়াইট কালারের একটি শর্টস তৈরি করে নিয়েছি। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, সেজন্য আমি শর্টসের কাটিংটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।